প্রায় কোটি টাকার ব্রাউন সুগার উদ্ধারে বড়সড় সাফল্য পেল আবারও মালদা জেলা পুলিশ মালদা জেলা থেকে উদ্ধার হচ্ছে ব্রাউন সুগার আর তাতেই তৎপর মালদা জেলার পুলিশ ব্রাউন সুগার তৈরির গোপন টেরায় হানা পুলিশের ঘটনাস্থলে উদ্ধার হয় কেজিরও বেশি ব্রাউন সুগার ঘটনায় ফৈনুর শেখ সহ দুই যুবককে গ্রেপ্তার করা হয়েছে গোপন সূত্রে খবর পেয়ে বৈষ্ণবনগর থানার কৃষ্ণপুর এলাকায় অভিযান চালায় পুলিশ ব্রাউন সুগার তৈরির কারবারে যুক্ত আরও তিনজনের নাম পেয়েছে পুলিশ তাদের খোঁজে শুরু হয়েছে তল্লাশি গত কয়েক বছর ধরে ব্রাউন সুগার কারবারে রমরমা চলছে মালদার কালিয়াচক বৈষ্ণবনগর মোথাবাড়ি সহ বেশ কিছু এলাকায় সাম্প্রতিককালে পরপর বেশ কিছু ব্রাউন সুগার উদ্ধার এবং গ্রেপ্তারের ঘটনা হয়েছে জেলা পুলিশ জানিয়েছেন গত এক বছর মালদায় মাদক উদ্ধারের ছেষট্টিটি মামলা হয়েছে মাদক পাচারের ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে একাশি জনকে এই পর্যন্ত উদ্ধার হয়েছে প্রায় চব্বিশ কেজি ব্রাউন সুগার যার বাজার মূল্য প্রায় চব্বিশ কোটি টাকা বাইরের রাজ্য থেকে ব্রাউন সুগার তৈরির কাঁচামাল এনে মালদার কালিয়াচক বৈষ্ণবনগর সহ একাধিক এলাকায় গোপন ডেরা বানিয়ে ব্রাউন সুগার তৈরির কারবার চলছে জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব সাংবাদিক বৈঠকে জানিয়েছেন মাদক কারবারের বিরুদ্ধে ধারাবাহিক অভিযান চলছে এই চক্রের সঙ্গে যুক্ত আরও কেরিয়ার কারিগর এবং মাথাদের গ্রেপ্তার চেষ্টা চলছে পাশাপাশি মাদক কারবার এবং মাদকের বিপদ সম্পর্কে স্কুল কলেজ সহ বিভিন্ন এলাকায় প্রচার অভিযান চালাবে পুলিশ তার পাশাপাশি বিভিন্ন গ্রামে গ্রামে মানুষকে সচেতন করতে হবে মাইকিং করে ধারাবাহিক ব্রাউন সুগার উদ্ধারে বড়সড় সাফল্য পাচ্ছে মালদা জেলার পুলিশ এটা ক্লান্স এটা জানতে কালকে বাসনাগরে একটা সিক্রেট সোর্স ইনফরমেশনে বাসনাগর পিএস আর ফোর্স সব মিলে একটা রেড করেছে যেখানে দুইজনকে ареস্ট করা হয়েছে ফাইনুল শেখ আর একজন আর আছে ও সঙ্গে সাবরতী তোলা কৃষ্ণাপুর জিপি ব্যবসা ওখানে যে ইনফরমেশন ছিল ওটা ছিল কি একটা ঘরে ব্রাউন সুগার রেডি করা হচ্ছে আর এর মধ্যে যেটা ইনফরমেশন ছিল কি বাইরে থেকে কিছু লোক এসেছে ও বাড়িতে ব্রাউন সুগার তৈরি করার জন্যে তো যখন রেড হয়েছে তখন দুজনকে ধরা হয়েছে কিন্তু তিনজন অর যে আছে ওনার ইনভলভমেন্ট পাওয়া গেছে তিনজনের নাম আমরা পেয়েছি রেজিডেন্ট অফ বামুন তোলা কালেচক তো এখানে যখন পুলিশ যে সার্চ করে তখন ওখানে অ্যারাউন্ড সিক্স কেজি অফ ব্রাউন সুগার পাওয়া গেছে এটা প্রিপারেশান স্টেজে ছিল তো যখন প্রিপারেশন প্রিপারেশন হয় তো ওখানে একটু জল থাকে আর একটা প্রসেস আছে ওটা করে ওটা ড্রাই করা হয় তো যখন রেড হয়েছে তখন প্রসেসে ছিল তখন আমরাটাকে রিকভার করেছি अराउंड 6 কেজি মার্কেট প্রাইস অ্যাজ পার गवर्नमेंट नोटिफिकेशन कैन बी অ্যাজ मच অ্যাজ 6 ক্রোর্স বাট বিকজ देयर इज ওয়াটার উই थिंक ইট মে কাম দা টোটাল ওয়েট মে কাম ডাউন এর জন্য আমরা বলবো কি अराउंड 4 টু 5 ক্রোর্স মার্কেট ভ্যালু হতে পারে এখানে আজকে দুইজনের কি ফরওয়ার্ড করা হয়েছে তো একজনের আমরা পিসি পেয়েছি আমরা চেষ্টা করব কি কোথায় থেকে ক্রুড এসেছে আর কোন যে কে কে ইনভল্ড আছে এ সিন্থেসিস মধ্যে তো আমরা ওনাকে যে নাম পেয়েছি ওনাকেও সার্চ করব আর কোথায় থেকে ক্রুড নিয়েছে আর কোথায় ওরা এটাকে সেল করতে পারে এর জন্যে আমরা পিসি পিরিয়ডে আমরা চেষ্টা করবো এটা বের করার জন্য বাকি আমরা আমরা দেখেছি কি রিসেন্টলি একটা ট্রেন্ড হয়েছে যেখানে কিছু লোক যেখানে বারবার রেড হচ্ছে কি মানে পুলিশ ওখানে বারবার রেড করছে ওখানে বেশি অ্যারেস্ট হয়েছে তারপর থেকে কিছু লোক ওটাকে একটা মোডে অফ ট্র্যান্ডে আমরা দেখছি কি ওখান থেকে শিফট করছে সিনথেসিস জন্যে তো যেখানে আমরা আগে সেরকম খাবার পাচ্ছি মানে পেতাম না ওখানে এখন কিছু লোক ইনভলভ হয় ওখান থেকে যে মতলব যে প্রিপেয়ার করে ওনাকে ডেকে ওখানে ব্রাউন প্রিপেয়ার করা হচ্ছে তো আমরা ওটা দেখেছি আমরা আর যে রিসেন্ট আমরা দেখেছি কি একটা নারকটিক সিজার হয়েছে যেখানে ঝাড়খণ্ড থেকে কিছু ক্রুড নিয়ে আসা হচ্ছিলো তখন এস রেডে ওরা ধরা হয়েছে ওনাকে আর তারপরে আমরা এটাও দেখেছি কি এখান থেকে বিহার যাচ্ছে তো ওখানেও আমরা তিনজন অ্যারেস্ট করেছি মানে এরকম দুইটা কেস আমরা পেয়েছি ওখানেও অ্যারেস্ট করা হয়েছে আর আমরা টোটাল ডাটা যে আছে এখন এখন মাস রয়েছে তো এখান কেস করেছি যেখানে এইটটি ওয়ান লোক অ্যারেস্ট হয়েছে আর আরাউন্ড শুধু আমরা যদি বলি ব্রাউন সুগার তো এখানে অ্যারাউন্ড টোয়েন্টি ফোর কেজিজ অফ ব্রাউন শুগার রিকভার হয়েছে এই তো কস্ট মেবি অ্যারাউন্ড টোয়েন্টি ফোর ক্রোর্স অ্যান্ড দেন বাকি যে সিজার করা হয়েছে যে একদম পেন্সিডেল আর যে জিনিসগুলো ইউজ হয়ে সোডিয়াম কার্বোনেট এস্টোরাইড ওর অ্যানহাইড্রাইড যে আছে ওটা আমরা সিজ করেছি তো আমরা ট্রেন্ড দেখছি কি যেখানে বেশি রেট হচ্ছে ওখান থেকে হয়তো যে মতলব যে মেইন সাপ্লায়ার্স ইয়া প্রডিউসার আছে ওরা শিফট করছে যেখানে হয়তো আমরা প্রোডাকশন আগে দেখি দেখুন কালেজ থেকে দাশনগর ওদিকে যাচ্ছে স্যার এক বছরের মধ্যে কতজন গ্রেফতার হয়েছে মাদক মামলায় টোটাল 81 আরেস্ট হয়েছে পার কিন্তু এর মধ্যে ফেনসিডিলও আছে ব্রাউন সুগারও আছে বাকি যে নারকোটিক সাবস্টেন্স আছে ওটা ব্রাউন সুগার কত ব্রাউন সুগার এরকম সেপারেট আমার কাছে ডাটা নেই কিন্তু অ্যারেস্ট যে আছে ওটা ব্রাউন সুগারেই আছে আর না এটা নর্মাল ট্রেন্ডই আছে কিন্তু এবার হয়তো আমার সিজার বেশি আছে লাস্ট ইয়ার থেকে আর স্পেশালি লাস্ট থ্রি ফোর মান্থস এটা একটু বেশি হয়েছে আর যে ব্রাউন সুগার আমরা দেখছি কি কিছু আমরা ক্রুড সাইডে ধরছি কিছু মতলব কমপ্লিটেড প্রোডাক্ট দেখছি এই কমপ্লিটেড প্রোডাক্ট যে কোন স্থান থেকে কোন জায়গায় যাচ্ছে আমরা যে বাকি ডিস্ট্রিক্টে যদি কোন লোক ঘোরা হয় কালেচকের লোক বা ফের মালদার মালদার লোক যে নারকোটিক্স যদি ওখানে ঘোরা হয় তখন আমরা এখান থেকে কানে ইনকোয়ারি परपসে এখান থেকে একটা টিম যাচ্ছে কি ওর যদি লিঙ্কেজ আমরা ডেভেলপ করতে পারি কি এখানে কে লোক আছে আর কোথায় যাচ্ছে ওর জন্য আমরা প্রত্যেক জায়গায় আমরা যেখানে আমরা ইনফরমেশন পাচ্ছি কি মাল্লার কোন লোক নারকোটিকসে ধোরা হইছে আমরা ওখানে টিম পাঠাচ্ছি বা ইনফরমেশন গ্যাদার করছি এখানে ডেভেলপ করে আছি পুলিশ যে সিজার করছে যে ареস্ট করছে ওটা বেসিক্যালি এফেক্ট করছে আপনার সাপ্লাই সাইড কিন্তু যে দরকার আছে যেখানে আমরা আগে ও বাকি যে দেশে যখন প্রবলেম হয় নারকোটিকসে তো দরকার আছে ডিমান্ড সাইডকেও কন্ট্রোল করতে তো ওখানে কিন্তু একটা অ্যাওয়ারনেস এর দরকার আছে একটা স্কুল কলেজ যে ইয়ং জেনারেশন আছে ওখানে একটু অ্যাওয়ারনেস এর দরকার আছে যে পাবলিক লিডারস আছে যে পাবলিক না কেও আমরা মানে বলতে বলছি কি উনাকে ইনভলভ করছি কি আমরা যখন পুলিশের লেকচার হয় মানে যখন স্কুলে তো ওখানে আমরা বেসিক্যালি ট্রাফিক সাইবার এন্ড ড্রাগ তিনটা জিনিসে আমরা ফোকাস করছি যে এর জন্য লোক একটু সচেতন থাকে আর আমরা জনগণ জেনারেল পাবলিক সঙ্গে কথা বলি থানাতে মিটিং হচ্ছে বা কোনো ফাংশন ইয়ার রিলিজিয়াস যিনি জনগণ আমরা पीस মিটিং ডাকছি তখন আমরা বলছি কি কি পুলিশকে যদি আপনি হেল্প করবেন তো এই ড্রাগস ইনভলভমেন্ট যে ড্রাগস ডিমান্ড যাচ্ছে ওটা ওটাকে কন্ট্রোল করার জন্য তাহলে লোকের একটা অ্যাওয়ারনেস দরকার আর লোকের একটা মানে নিজের একটা কন্ট্রিবিউশনের দরকার যেখানে লোক বলবে কি এখানে সমস্যা আছে এটা সমস্যা আছে আর লোকজনকে একটু বোঝাতে হবে কি এটা কিন্তু এখানে প্রিপেয়ার হচ্ছে কিন্তু এর ইম্প্যাক্ট শুধু এখানে হবে না অনেক জায়গায় হবে আর ফিউচার জেনারেশন আছে যেখানে অনেক স্ট্রেস হয় আর অনেক লাইফস্টাইল প্রবলেমস থাকে তো আমরা এর জন্যই ভাবছি কি যদি ওনাকে আগে থেকে আমরা অ্যালার্ট করে রাখি কি ড্রাগসের এরকম সমস্যা হতে পারে ইউজনেই আমরা স্কুল অর কলেজে গিয়ে সবাইকে অ্যালার্ট করছি কি ড্রাগস সে দূর रहने के लिए एंड ड्रग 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 से जे प्रॉब्लम जे रियल प्रॉब्लम আছে ওটা স্যার এখন কেস হলো তো रॉ मटेरियल কোথায় কাছছে মিজাপ কাছছে रॉ मटेरियल जे आछছে আমরা লিপিং কেসে দেখছি কিছু কানেকশনস আমরা পেয়েছি झारखंड থেকে আর কিছু नॉर्थ ईस्ट থেকে পেয়েছি আর ওরা डिफरेंट चैनल्स यूज करे তখন screen থেকে আসে তখন বাস আমরা দেখেছি যেখানে যে বোলেরো গাড়ি ছিল ওর একটা সেপারেট কম্পার্টমেন্ট করা হয়েছিল যেখানে ওরা রেখে এসেছিল রুড হেরোইনটা আর বাকি যে জিনিসগুলো আছে কিছু কিছু কেমিক্যালস ইউজ হয় কিন্তু ও কেমিক্যালস ওরা मतलब বাইরে থেকে নিতে পারে এমনি ও কেমিক্যালস এর অনেক ইউজ আছে ইউজ কেস আছে আর বিহার থেকে আমরা মানে এরকম নয় কি আমরা যদি এক চ্যানেল মানে টার্গেট করি না কি झारखंड থেকে যা আছে ওটা আমরা সার্চ করব তখন ওরা কি করে ওখান থেকে বিহার যায় বিহারের রুট থেকে এন্ট্রি করে যে নর্থ ইস্টার আমরা যদি বেশি আমরা করেছি কিন্তু আমরা দেখছি ওখান থেকে ওরা চলে যাচ্ছে বিহার একটা ডিলার কাছে বিহার থেকে একটা ওর লোক নিচ্ছে তার পরে ওখান থেকে এক লোক আসছে এখানে তো এর মধ্যে ওরা মডাস ব্র্যান্ডে চেঞ্জ করতে থাকে সো ইট ইজ মতল চেঞ্জ হতে থাকে হ্যাঁ এটা তো থিওরি হচ্ছিল আগেও একটা বড় সিজার হয়েছিল সেভেন কেজিস তখনও কালিয়া ওটা হয়েছিল আর বাকি আমরা যখন ওকে কোনো কোনো যখন যাচ্ছে তখন অ্যারেস্ট করেছি তখনও আমরা কিছু কিছু ইনফরমেশন পাচ্ছি কি কোথায় হয়েছে কীভাবে নিয়ে এসেছে কোথায় যাচ্ছে যখন কোথায় যাচ্ছে বাইরে কোথায় যাচ্ছে তো আমরা যদি ভালো পাই তখন আমরা যে কনসার্ন ইউনিট আছে ওনাকেও আমরা ইনফরমেশন শেয়ার করি কি এরকম লোক ওখানে আছে যে এখান থেকে ডিমান্ড করছে থেকে বেশি মার্কেট মানে আপনি যদি ভাববেন কি যে যার কাছে যাচ্ছে ওটাই ওর এন্ড ইউজার এরকম নেই ওখান ও কোনো অর জায়গায় যেতে পারে এরকম তো যে আপনি বলতে এটা ফাইনাল ফাইনাল নেই এটা ডিপেন্ড করে কি ওর কাছে কত নেটওয়ার্ক আছে এটা আমরা এখনো পাইনি আর কিন্তু আমরা যে সেকেন্ড সেকেন্ড লেভেল থেকে পৌঁছেছি যেখানে ও কিন্তু এটাই বলছে কি ও যে যেরকম ডিমান্ড পাবে ওর যে ওর যে ট্রাস্টেড চ্যানেলস আছে ওখানে ও ডিল করছে